এটা কানাডিয়ান উক কাঠের মধ্যে আছে। এটা হচ্ছে কিন্তু মেহগনি কাঠের মধ্যে আছে। এই গদি সোফা।
অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা। এটা প্রত্যেকটা হচ্ছে বার্নিশটা খুব ভালো মানের করা হয়েছে।
হ্যাঁ, অনেক। আপনারা এগুলো আলাদা করে ম্যাচিং করে আপনাদের ফার্নিচারের সাথে নিতে পারবেন।
এখানে হচ্ছে লোভার স্টাইলের ডিজাইন করা, আর এটা কিন্তু সম্পূর্ণ মেটাল আর অনেক মোটা থিকনেসের দেওয়া। আসলে নকশাটাই কিন্তু খুবই খুবই গর্জিয়াস।
হ্যাঁ,
ফোমের থিকনেসটা কিন্তু অনেক মোটা করে দেওয়া হয়।
অনেক নিতে পারবেন। যাদের কিনা বাসা একটু ছোট তারা কিন্তু এই সেটটা নিতে পারবেন।
এটাতে তো চাইলে আবার আপনারা বসতেও পারবেন।
মেহগনি কাঠের মধ্যে আছে এটা, খুব সুন্দর একটা ডিজাইন।
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাই নতুন আরও একটি ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম জেআর ফার্নিচারে। আপনারা কিন্তু সবসময় দেখে থাকেন জেআর ফার্নিচার নিত্য নতুন ফার্নিচারের কালেকশন নিয়ে আসে। তবে আজকে এই ভিডিওতে স্পেশালি দেখাবো কানাডিয়ান ওক কাঠের ফার্নিচার এবং মেহগনি কাঠের লেকার করা ফার্নিচার। তো সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানে আপুর সাথে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের শোরুমটা কিন্তু আসলে অনেক বড় শোরুম, আসলে এক ভিডিওতে কখনোই কভার করা সম্ভব হয় না, আমরা পার্ট বাই পার্ট পার্শিয়ালি দেখাই।
ইয়েস
তো সেক্ষেত্রে এখন আমরা দেখাবো হচ্ছে কানাডিয়ান ওক কাঠের ফার্নিচারগুলো এবং মেহগনি কাঠের ফার্নিচার।
জি, এবং আমাদের এর পাশাপাশি কিন্তু সেগুন কাঠের মধ্যেও ফার্নিচার আছে। তো এইটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কানাডিয়ান উক কাঠের মধ্যে।
ওকে, তো
এই যে এই লেদারের যে সোফাটা দেখতে পাচ্ছেন এটা কানাডিয়ান উক কাঠের মধ্যে আছে। তারপরে আপনি যেটা দেখতে পাচ্ছেন এবং লেকার করা, এটা কিন্তু লেকার করা, এটাও কানাডিয়ান উক কাঠের মধ্যে। এবং এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে সেগুন কাঠের মধ্যে লেকার করা গদি সোফা।
অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা এটা।
হ্যাঁ, অনেক সুন্দর। এবং এর পাশাপাশি যেগুলো দেখতে পাচ্ছেন এই যে ডাইনিং টেবিলগুলো, এইগুলো কিন্তু আপনার কানাডিয়ান উক কাঠের মধ্যে এইগুলো।
আর এগুলোর ভিতরে কিন্তু চেয়ারের অনেক ধরনের ডিজাইন আছে, আপনারা দেখুন।
হ্যাঁ,
মোটামুটি সিএনসি ডিজাইন যেগুলো আর কি বলে,
এবং টি টেবিলগুলোও কিন্তু দেখছেন আপনারা আলাদা করে পারচেস করতে পারছেন, নিজেদের মতো ডিজাইন করে আপনারা অর্ডারও করতে পারবেন,
কাস্টমাইজ করেও নিতে পারবে।
কাস্টমাইজ করেও নিতে পারবেন। আবার এটা দেখেন, এটা হচ্ছে কিন্তু মেহগনি কাঠের মধ্যে আছে এটা, এই সেটটা
আচ্ছা, এইটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড ডিজাইন। আর প্রত্যেকটার সাথে হচ্ছে 6টা করে চেয়ার থাকবে।
স্ট্যান্ডার্ড ডিজাইন। হ্যাঁ, আপনারা চাইলে 8টা করে চেয়ারও কিন্তু নিতে পারছেন, কোনো সমস্যা হবে না, আমরা করে দিব। আর এটা যেটা দেখতে পাচ্ছেন এটা একটা গদি সোফা, এবং এটাও কিন্তু আপনার খুব সুন্দরভাবে মেহগনি কাঠের মধ্যে এটা কিন্তু করা আছে।
আর ফোমের থিকনেসটা কিন্তু অনেক মোটা করে দেওয়া হয়।
অনেক মোটা করে দেওয়া হয় এবং খুবই সফট হবে, আপনারা বসলেই বুঝতে পারবেন যে কতটা সফট হবে।
এগুলো তো রাবার ফোম হয়, সেক্ষেত্রে ফোমের ক্ষেত্রেও কিন্তু আপনারা ভালো মানেরই পাচ্ছেন।
হ্যাঁ, রাবার ফোম। হ্যাঁ, ওয়াশ করা যাবে এবং আপনারা কিন্তু কালার কাস্টমাইজ করেও কিন্তু অর্ডার করতে পারবেন।
ওয়াশ তো করা যাবে এগুলো আপু।
আসলে
তো এটা হচ্ছে 2 to 1 প্যাটার্নের ভিতরে, এই যে এখানে 1 সিটার, এইখানে হচ্ছে দুইটা, আর হচ্ছে এখানে দুইটা, মোট 5টা সিটের।
রাইট, 5টা।
ওকে, এই যে টেবিলগুলো, এগুলো কিসের তৈরি?
এটা বলতে গেলে এটা কিন্তু হচ্ছে আপনার সেগুন কাঠের মধ্যে আছে এবং খুব সুন্দর একটা ডিজাইন করা। এটা আপনি সেটের সাথে মিলিয়ে নিতে পারবেন,
এটাতে তো চাইলে আবার আপনারা বসতেও পারবেন।
বসতে পারবেন। এখানে আপনার ছোট ছোট করে টুল করা আছে, আপনি এভাবে রেখে দিতে পারবেন। দেখেন সুন্দর লাগছে।
আর এখানে গ্লাস হবে তো এইরকম অনেকটা নাকি?
হ্যাঁ, হ্যাঁ এরকম অনেকটা। এখানে এটাও কিন্তু আপনার সেগুন কাঠের মধ্যে, এটাও সেগুন কাঠের,
এটা কি কাঠের? আর প্রত্যেকটা হচ্ছে বার্নিশটা খুব ভালো মানের করা হয়েছে এখানে।
খুবই খুবই, এবং শাইনি বার্নিশ করা আছে।
ওকে, তো আমরা একটু এই পর্যায়ে দেখাই, এখানে কিন্তু আসলে অনেক পরিমাণে ফার্নিচারের কালেকশন আছে। আমরা একটু এইটা একটু স্পেশালি হাইলাইট করে দেখাই। এটার সিটিং পজিশনটা কিন্তু একবার অন্যরকম।
হ্যাঁ, অনেক সুন্দর।
ওকে,
এটা আপনারা বাসাবাড়ির জন্য নিতে পারবেন, অফিসের জন্য নিতে পারবেন। ডিজাইনটাই ওইভাবে করা আছে। এবং সাইডে দেখেন আমাদের ভ্যানিটিগুলো আছে, আপনারা এগুলো আলাদা করে ম্যাচিং করে আপনাদের ফার্নিচারের সাথে নিতে পারবেন। এবং
এগুলো তো বেডরুম সেটের সাথেও আপনারা দিয়ে দেন একবার সেট করে।
হ্যাঁ, সেট করেও দিতে পারবো, আলাদা করেও আপনারা নিতে পারবেন। এবং এটা যেমন মেহগনি কাঠের মধ্যে আছে, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
এটা কি ড্রেসিং টেবিল না?
হ্যাঁ, ড্রেসিং টেবিল। এবং এখানে একটা দেখেন, এটাও কিন্তু ড্রেসিং টেবিল আছে, এটা কানাডিয়ান এটা
ওকে, এটা কি কানাডিয়ান ওক? আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু এইগুলো অনেকটা স্ট্যান্ডার্ড ডিজাইন, অনেকে কিন্তু আসলে এই টাইপের ডিজাইনগুলো বেশি পছন্দ করে থাকে, সেক্ষেত্রে তারা কিন্তু এগুলো নিতে পারবে।
নিতে পারবে।
এছাড়া হচ্ছে যে শোকেসগুলো আছে সেগুলোও তো আপনাদের এখানে পাওয়া যায়।
হ্যাঁ, শোকেসগুলো পাওয়া যায়। আপনি এখানে যদি দেখেন, এখানে কিন্তু আলমিরাও আছে। আপনারা আপনাদের মন মতো মানে বেডের সাথে ম্যাচিং করেও কিন্তু এগুলো নিতে পারবেন। এছাড়া এখানে একটা টেবিল আছে যেটা দেখতে পারবেন আপনি, খুবই রাজকীয় একটা ডিজাইন করা এই টেবিলটা।
আপু, এই টেবিলটা কিন্তু অনেক সুন্দর, আসলে নকশাটাই কিন্তু খুবই খুবই গর্জিয়াস,
হ্যাঁ, এবং এটা কিন্তু সেগুন কাঠের মধ্যে করা এবং নকশাটা খুবই সুন্দরভাবে করা, উপরে গ্লাস বসানো আর রাজকীয়।
রাজকীয় বলা যায়।
এবং চেয়ারটা যে দেখতে পাচ্ছেন, এই চেয়ারটা দেখেন গোল্ডেন কালারের, আপনার হচ্ছে সুইট ভেলভেট দিয়ে করা।
আর এটা লেসটাও কিন্তু অনেক সুন্দর,
গ্লেজটা অনেক সুন্দর, অনেক গ্লেজি হবে। যারা কিনা একটু রাজকীয় ভাইব চাচ্ছেন ড্রয়িং রুমে, সরি ডাইনিং রুমে, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
আর এটা পায়াতেও কিন্তু ডিজাইন আছে, আর মোটা অনেক পায়াটা, দোলনাও তো আছে দেখা যায়।
অনেক মোটা, হ্যাঁ। এছাড়া হ্যাঁ, আপনারা চাইলে দোলনাটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এটা খুবই হচ্ছে ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল। আপনারা চাইলে এটাও নিতে পারবেন এবং এটা আপনারা চাইলে কাস্টমাইজ করে, কালার কাস্টমাইজ করেও নিতে পারবেন, ডিজাইনটাও আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
মানে এখানে হচ্ছে লোভার স্টাইলের ডিজাইন করা, আর এটা কিন্তু সম্পূর্ণ মেটাল আর অনেক মোটা থিকনেসের দেওয়া, মানে খুলে যাওয়ার ভয় নেই।
ইয়েস, হ্যাঁ
তো দোলনাগুলো কিন্তু আপনার চাইলে অন্যান্য অনেক ডিজাইনে নিতে পারেন। তো আমি একটু হেঁটে হেঁটে আরও কিছু এখানে দেখিয়ে দিই।
হ্যাঁ
এখানে কিন্তু সুন্দর ডাইনিং সেট আছে, এখানে একটি রাউন্ড ডাইনিং কিন্তু আছে।
হ্যাঁ, এটা কিন্তু রাউন্ড ডাইনিং সেট, এটাও নিতে পারবেন। যাদের কিনা স্পেস বাসায় একটু ছোট, তারা কিন্তু এই সেটটা নিতে পারবেন।
তো ইয়াস, দেখিয়ে দিলাম আজকে অনেকগুলো কালেকশন। আমাদের কিন্তু শোরুমে আসতে হবে, শোরুমের নাম JR furniture, এবং অবশ্যই অবশ্যই শোরুমে ভিজিট করে দেখে নিয়ে নেবেন। আচ্ছা, আমি একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তর বাড্ডার নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলায় চলে আসবেন। আল্লাহ হাফেজ।